সুন্দর কালার, এটাও থাকবে দুইশো টাকায়, মানে থাকবে দুইশো টাকা।
সব খোলা যাবে। দুশো টাকা,
আচ্ছা, বডি সাইজ রামপার, এটাও থাকবে দুইশো টাকা, এটাও দুইশো টাকা আছে, ছোট বড় করে নেওয়া যাবে।
দুশো টাকা। জি, হোলসেল প্রাইস দুশো টাকা।
প্রাইস থাকবে। ভিউয়ার্স, পুরা রেকর্ড ভাঙা অফারে কিন্তু আজকে আমরা শার্ট, তারপর অরিজিনাল চায়না লিলেন গাউন দেখাবো অনলি দুইশো টাকা করে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কিছু গার্মেন্টস কটনের প্রিন্ট আসছে শার্টের এগুলো, তাই না?
হ্যাঁ জি, এগুলো শার্ট কাপড়,
ওপেন বাটন শার্টের কালেকশন থাকবে দুইশো টাকা, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, সাথে কিন্তু আপনারা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের গাউন পাবেন, প্লাস হচ্ছে রামপার পাবেন, এগুলো থাকবে দুইশো করে।
এগুলো চায়না এগুলো সব। যে আমি আগে শার্টটা দেখাই,
তো পুরো ভিডিওটি দেখতে হবে। শুরুতেই আমরা হচ্ছে শার্ট দেখাবো। খুব সুন্দর একটা ওপেন বাটন শার্ট দেখতেই পাচ্ছেন, প্রিন্টটা দেখেন ভিউয়ার্স কত গর্জিয়াস। এ হচ্ছে হাতার পোষণ, আর এই বাটনগুলো সব ওপেন করতে পারবেন।
ওপেন বাটন, এগুলো সব খোলা যাবে, ওপেন সব খোলা যাবে।
এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন, তাই না? প্রাইস থাকবে দুইশো টাকা।
জি, কেমন সব খোলা যাবে। দুশো টাকা।
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাই এগুলো?
বডি সাইজটা ফ্রি সাইজ,
আচ্ছা, ম্যাক্সিমাম কত পর্যন্ত পরা যাবে?
ম্যাক্সিমাম আপনার মানে লং
না না এটা আচ্ছা চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে দুইশো করে। আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল।
দুশো টাকা।
ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটাও দুইশো টাকা।
জি, হোলসেল প্রাইস দুশো টাকা। আর যারা এক পিস নিবে তাদের জন্য আড়াইশো টাকা,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এগুলো মিনিমাম তিন পিস নিলেই হোলসেল প্রাইস পাচ্ছেন দুইশো টাকা করে। আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস কিন্তু আড়াইশো টাকা পড়বে, অনলি দুইশো টাকায় পাচ্ছেন।
আড়াইশো টাকা পড়বে। জি,
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আসছে, প্রিন্ট আসছে, এগুলো সবই ওপেন বাটন, রং কষের তো গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর কিছু গাউন দেখাবো।
এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও দুইশো টাকা।
জি, এটা
শিওর, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কালার দেখাবো, এটা হচ্ছে গাউন, তাই না? অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ আপুরা পড়তে পারবে, দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে দুইশো টাকা। শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লন কটনের খুব সুন্দর কালার, এটাও থাকবে দুইশো টাকায়, মানে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন লং হিজাবি গাউন, এটাও দুইশো টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবেন বডি সাইজের, দেখতেই পাচ্ছেন এটাও মাত্র দুইশো টাকা, একদম smooth fabrics, original China linen. যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেল। এটা সেমি লং রামপার, এটাও থাকবে দুইশো টাকায়।
দুশো টাকা, এইটা দুশো টাকা,
আচ্ছা, রামপারগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি প্লাস হচ্ছে ডিমান্ডিং। এটা দেখেন, এটাও সেমি লং, এটাও দুইশো টাকা।
দুশো টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। আর রামপারগুলো কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, হাতায় কিন্তু স্মোকি করা হবে, খুব চমৎকার original China linen. Okay, wow, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, এটাও দুইশো করে।
এটা অনেক বড় গাউন,
যে যে কোনো দুই পিস নিলেই হোলসেল, আর খুচরা নিলে একশো টাকা বাড়বে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে চমৎকার একটা ডিজাইন, কিন্তু এটাও থাকবে দুইশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিন যে নাম্বার দুটি দেখতে পাচ্ছেন, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ কিন্তু পেয়ে যাচ্ছেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। এটা একদম ফেমাস একটা প্রিন্ট থাকবে, এটাও দুইশো টাকায়।
ওয়াও, এই কালারটা দেখেন, এটাও দুইশো টাকা।
সবগুলো দুশো টাকা।
আচ্ছা, ব্ল্যাকই বেশি কিন্তু আসলে অরিজিনাল চায়না লিলেনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটির রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটাও লং হিজাবি গাউন, এটাও থাকবে দুইশো টাকায়। আচ্ছা, এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপুরা পড়তে পারবে।
চল্লিশ পর্যন্ত করা পারবে।
যারা নতুন উদ্যোক্তা আছেন মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
এটা অনেক বড়,
এটা দেখেন, এটাও লং, এই যে এগুলো কিন্তু একদম লং হিজাবি গাউন, প্রাইস দুইশো করে। এটা রামপারে একটা কালেকশন, সেমি লং থাকবে এগুলো। আসলে এগুলো কিন্তু অ্যাটাচড করে নিতে পারবেন ভিউয়ার্স, এখানে যেহেতু ফিতা আছে ছোট বড় করে নেওয়া যাবে। প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা।
এটাও সুন্দর। ওকে, এটা দেখেন, এটাও থাকবে অনলি দুইশো টাকায়। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। অনলি পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়। আরও ডিজাইন আছে তাই না? এটা একটা ডিজাইন। আসলে এগুলো যেহেতু অরিজিনাল চায়না লিলেন, এগুলো একটা করেই কালার থাকে, এগুলোর ডিজাইন ডিফারেন্ট পাবেন, কালার ডিফারেন্ট পাবেন।
ভিডিওগুলো দেখা যাবে, সমস্যা না, তার যেটা ভালো লাগে।
আচ্ছা, চাইলে ভিডিও কলে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। অনলি দুশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি আপুরা কিন্তু পড়তে পারবে। এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। ভিউয়ার্স, এখন কিছু টু পিসের স্কার্ট সেট দেখাবো। এটা বাটারফ্লাই শার্ট থাকবে, সাথে এ হচ্ছে ওকে স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা।
এক সেট তিনশো পঞ্চাশ, এক সেট তিনশো পঞ্চাশ।
আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।
কালারগুলো দেখাচ্ছি।
ওকে, কালারগুলো দেখাই দেন, চাইলে তো কাস্টমাইজ করে নেওয়া যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, নেওয়া যাবে।
এই যে এটা হচ্ছে স্কার্টটার, এগুলো তিনশো পঞ্চাশ করে একটা সেট পাচ্ছেন। এটাও যে কোনো তিন সেট নিলেই তো হোলসেল।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সাদা কালারের ভিতরে আছে, প্লাস এই হচ্ছে স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা।
এক এক সেট,
যার যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও দারুণ একটা কালার কিন্তু। এই হচ্ছে স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা।
এক সেট।
ওকে, আচ্ছা এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা নাইস, এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
ওকে, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস, ঢাকা কামরাঙ্গীর চর, কাঠপট্টির মোড়, রনি মার্কেট। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।